আজকে সকালে মা উড়ালপুলের ওপর একটা ঘটনা ঘটেছে। সে ঘটনা হচ্ছে একজন কানে ফোন দিয়ে উইদাউট হেলমেট ছেলেটা পার্ক সার্কাসের দিক থেকে সায়েন্সের দিকে এগোতে থাকে, পড়ে যায়, মাথায় চোট লাগে, মারা যায়। 35 মিনিট দেহটা পড়েছিল মা উড়ালপুলে, না কোনো পুলিশ না কেউ, এত ক্লোজ সার্কিট ক্যামেরা, তারপরে এই অবস্থা কলকাতা পুলিশের।
এর থেকে বোঝা যাচ্ছে যে পুলিশিংয়ের কী অবস্থা। দেখুন, পুলিশে কোনো নিয়োগ নেই, যে কটা পুলিশ আছে তাদেরকেও রেখে দেওয়া হয়েছে তৃণমূলের নেতাকর্মী, হাফ নেতা, সেজ নেতা, মেজ নেতাগুলোর সঙ্গে সিকিউরিটি গার্ড হয়ে ঘুরে বেড়ানোর জন্য। আর মাঝে মধ্যে অভিষেক ব্যানার্জি যখন যাবে জমিদারের মতো, তখন 32টা গাড়ির কনভয় নিয়ে মহারাজকে পার করানোর জন্য। তার বাইরে সত্যি সত্যি বেসিক পরিষেবাগুলো দেওয়ার জন্য কোনো পুলিশ নেই। তো এরকমভাবে একজন মানুষের প্রাণ চলে গেলে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু এটাও ঘটনা যে ওই মানে মা উড়ালপুল সহ বিভিন্ন উড়ালপুল বা বড় রাস্তায় এরকমভাবে হেলমেট না পরে চলা, এক্ষেত্রে মানুষকেও সচেতন হতে হবে এবং পুলিশেরও হয়তো এক্ষেত্রে যতটা করা হওয়ার পুলিশ ততটা করা হয় না। সব মিলিয়ে পশ্চিমবাংলার বা কলকাতা শহরের পুলিশিংয়ের যে অত্যন্ত দুর্বল অবস্থা, তাই আর একবার খুব নির্মমভাবে আমাদের সামনে এলো।
একটা সকালে এত বড় ঘটনা, তার ফলে কি কলকাতা পুলিশকে এই সময় যদি কোনো ঘটনা ঘটে তাকে পাওয়া যাবে না? তার মানে কলকাতা পুলিশের হাতে শহরের মানুষ তো সুরক্ষিত থাকছে না।
পাওয়া যাবে যদি আপনি কখনো আপনি নিজের উপার্জনের টাকায় বাড়ির ছাদ ঢালাই করতে চান, তখন টাকা ইঞ্চি মেপে টাকা তুলতে আসার জন্য কলকাতা পুলিশকে পাওয়া যাবে। যখন একটু রাত্রিবেলায় মা উড়ালপুরের সামনে রাত্রিবেলা দাঁড়িয়ে থাকবেন, ওভারলোডেড ট্রাকগুলো যখন হুগলি ব্রিজের দিক থেকে এসে ওই ফ্লাইওভারে ওঠে, রবীন্দ্র সদন ফ্লাইওভার হয়ে এদিকে আসে যখন, তখন হাত বাড়িয়ে জানলা থেকে পয়সা খেতে পুলিশকে পাওয়া যাবে। পুলিশ জানে যে মমতা ব্যানার্জির জমানায় আমায় কখন কখন পাওয়া যেতে হবে আর কখন কখন আমাকে পাওয়া যাবে না। পুলিশ খুব ভালো করে জানে। তৃণমূল যে কাজগুলো দিয়েছে, ভাই টাকা তুলে জমা দাও, কিছুটা নিজেরা রাখো, এই কাজে পুলিশকে সবসময় পাওয়া যাবে। বিরোধীদের ওপর লাঠিচার্জ করার জন্য পাওয়া যাবে, জেল খাটানোর জন্য পাওয়া যাবে, কিন্তু এইসব ক্ষেত্রে যে ক্ষেত্রে পাওয়া যাওয়ার কথা সেক্ষেত্রে পুলিশকে পাওয়া যাবে না।
দিলীপ ঘোষ আজকে সস্ত্রীক দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ মেজাজে গল্প করতে দেখা গেল। অন্যদিকে একের পর এক কটাক্ষ শুভেন্দু সুকান্তর মূলত হচ্ছে তৃণমূলকে কটাক্ষ এই জগন্নাথ মন্দির নিয়ে। এইটা কী ধরনের রাজনীতি?
দেখুন, এটা আরএসএসের দুই আরএসএস কর্মী দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেকার নিজেদের ব্যাপার। আমি সেখানে কী করবো বলুন? শুভেন্দু তো নতুন গেছেন, সুকান্ত মজুমদারও নতুন গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ ঘোষ আরএসএসের বহু পুরনো ইনসাইডার। দিলীপ ঘোষ তো চিরকাল আরএসএসই করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, সুকান্ত মজুমদার যখন রাজনীতি বানান শেখেনি, শুভেন্দু অধিকারী যখন হাফ প্যান্ট পরতো, তখন আরএসএস মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেদের দুর্গা বলেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসকে দেশপ্রেমী সংগঠন বলে তাদের সঙ্গে একসঙ্গে মানে বিজেপির মন্ত্রিসভায় মন্ত্রী থেকেছেন। অতএব আমার মনে হয় বড়দের ব্যাপারে ছোটদের নাক গলানো উচিত না। আরএসএসের দুজন সিনিয়র নেতা নেত্রীর ব্যাপার এগুলো, এর মধ্যে বাচ্চা কাচ্চারা কেন ঢুকছে এগুলোর মধ্যে?
মেলা দেখা, কলা খাওয়া দুটোই কি হলো দিলীপ ঘোষের?
সে উনি কি দেখলেন কি খেলেন সে ওনার ব্যাপার। তবে আমরা এইটুকু বলতে পারি যে বিজেপি সাধারণ কর্মীদেরকে বলছি যে আপনাদের কেমন লাগে এগুলো দেখলে, যখন দেখেন যে আপনারা মার খাচ্ছেন আর আপনাদের নেতা কার্যত দলীয় বোঝাপড়ার বাইরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই সামাজিকতার নাম করে সেটিং করছেন, আপনাদের কেমন লাগে? যখন দেখেন যে বিজেপির কর্মীগুলো মার খাচ্ছে, খুন হচ্ছে, ঘর পুড়ছে, আর একটা বিজেপির কাউন্সিলর 3-4 জন সেন্ট্রাল সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরে, সিআরপি জওয়ান নিয়ে ঘোরে, কাউন্সিলরও নয়, রুদ্রনীল ঘোষ ফোষের মতো লোক যারা একবার দুবার বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে হেরে গেছে, খালি ওইটুকু এদের কোয়ালিফিকেশান, তার জন্য তারা ছজন বড় বড় বন্দুক দ্বারা হচ্ছে মানে জওয়ানকে নিয়ে ঘোরে, তারা সেন্ট্রাল ফোর্সের সেন্ট্রাল ব্যাটালিয়নের পোস্টিং নিয়ে তারা ঘোরে, সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরে, আর সাধারণ বিজেপির কর্মীগুলো মার খাচ্ছে, খুন হচ্ছে, ঘর পুড়ছে। আপনাদের কেমন লাগে? আপনারা বিচার করুন। আমাদের দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ ক্যামেরার সামনে আজকে পোস্ট দিয়েছেন। ওনারা ক্যামেরার সামনে পোস্ট না দিলেও ক্যামেরার পেছনে যে ওদের মধ্যে একটা বোঝাপড়া আছে, আমরা বহুদিন ধরে বলে এসেছি, কারোর বিশ্বাস হয়েছে, কারোর বিশ্বাস হয়নি। কিন্তু ক্যামেরার সামনে যখন এগুলো আপনারা দেখেন তখন বিজেপি কর্মী হিসেবে আপনাদের কেমন লাগে তা বিজেপি কর্মীরাই ঠিক করুন।